শিল্পকলা একাডেমির প্রশিক্ষক, কিন্তু এখানে।
গৌরী চন্দ সিতু তিনি ছিলেন চাঁপাইনবাবগঞ্জের সাংস্কৃতিক অঙ্গনের এক উজ্জ্বল নাম, যিনি তাঁর কর্ম, আন্তরিকতা ও মানবিক গুণাবলীর জন্য সমাজের সর্বস্তরের মানুষের কাছে ছিলেন অত্যন্ত শ্রদ্ধেয় ও ভালোবাসার মানুষ। সিতুদি নামেই যিনি অধিক পরিচিত, তিনি ছিলেন একাধারে সমাজসেবক, সাংস্কৃতিক কর্মী, নারী নেতৃত্বের প্রতীক এবং অসংখ্য সংগঠনের প্রাণভোমরা। সাদা মনের মানুষ হিসেবে স্বল্পভাষী এই নারী খুব সহজেই মানুষের সঙ্গে মিশে যেতেন। তাঁর সহজ সরল আচরণ, হাস্যোজ্জ্বল মুখ এবং অন্তরের আন্তরিকতা তাকে করে তুলেছিল সকলের আপনজন। ফলে চাঁপাইনবাবগঞ্জের নানা সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্বে যুক্ত ছিলেন। প্রায় ৩০টিরও অধিক সংগঠনের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করেছেন তিনি, যার মধ্যে জেলা শিল্পকলা একাডেমির নৃত্য প্রশিক্ষক, জেলা স্কাউটস ও গার্ল গাইডসের অন্যতম নেত্রী, সচেতন নাগরিক কমিটির সনাকে তাঁর ভূমিকা ছিল উল্লেখযোগ্য। এছাড়াও রেডিও মহানন্দার ব্যবস্থাপনা কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে তাঁর অবদান ছিল প্রশংসনীয়। একই সঙ্গে তিনি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এবং জেলা স্বাস্থ্য অধিকার ফোরামের সহসভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছিলেন। তাঁর সামাজিক উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল নারীদের ক্ষমতায়ন ও নেতৃত্বে উৎসাহ দেয়া।